আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার বিস্কি রান্না। এখানে আমি 2 পট পরিমাণ চাল নিয়েছি, মোটা চাল নিয়েছি। মোটা চাল ভাজলে একটু ফুটে বেশি। এখানে ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। অল্প অল্প করে চালগুলো ভেজে নেব। ভেজে নেওয়া চালগুলো আমি পানিতে ভিজিয়ে রাখব। এজন্য আমি একটা পাতিলে পানি নিয়েছি। ভাজা চালগুলো আমি এখানে ঢেলে দিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি চালগুলো ধুয়ে নেব। এদিকে আমি এক বাটি নারিকেল আর এক বাটি খেজুরের গুড় নিয়েছি। গুড়টা খুবই সুস্বাদু। খেজুরের গুড় দিলে অনেকটা স্মেল ভালো হয়। এদিকে রান্নার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। 2 পট চালের জন্য আমি 4 পট পানি দিয়ে নিয়েছি। পানি বলক এসে গেছে। এখানে আমি নারকেলগুলো ঢেলে দিয়েছি। এটা একটা বরিশালের ঐতিহ্যবাহী খাবার। কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এখন আমি গুড় দিয়ে দিলাম। অল্প কিছু গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বলক এসে গেলে আমি ভাজা চালগুলো দিয়ে দেব। এই যে দেখেন, আমি ভাজা চালগুলো এখন ঢেলে দিলাম। ভাজা চালগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। ভিডিও দেখে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি পানিটা একবারে শুকিয়ে নেব। অল্প কিছু পানি আছে, আর কিছুক্ষণ রেখে আমি পানিটা একবারে শুকিয়ে নেব। এই যে দেখেন, এখন একবারেই পানি নেই। অন্য কোনো জেলায় এই খাবার খান কিনা জানাবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই বোনেরা, কেমন?